দেশে মানুষের অহনো গরু খাডা, গরু মাংস খাওয়া শেষ হয়েছে না। আমরা তো ফোনের অপেক্ষা বয়ে রয়েছি, দেশের মানুষ কখন আমগরে ফোন দিব। কালকে তো সৌদি আরব গেছে, গতকালকে, আজকে বাংলাদেশও ঈদ। আমি এই পর্যন্ত ফোন দিয়েছি না, হ্যাগর ফোনের অপেক্ষা রয়েছি। এরা গরু ঈদের নামাজ পড়ব, জামাত ফইরা গরু জব করব, মাংস সবাইরে বাইটটা দিব, তারপরে রান্না করব, খাইব, পরে মনে চাইলে ফোন দিব। আমি আর দিছি না, হ্যাগর অপেক্ষায় রইছি, দেখি কি করে। গতকালকের আগের কালকে লাইভে এসে একটা ভিডিও ছাড়ছিলাম যে প্রবাসীরারে এই মানে টাকা পয়সা দেই, ঈদ টিদ করে, আমরা খবর কেউ লয় না, খালি গরুটা যেদিন কিনে এদিন দেখায়, এরপরে আর খোঁজ খবর নাই গে। আমি কি মিথ্যা বলছিলাম কোন? <laughs> মিথ্যা বলি নাই, সঠিক যেটা আমি সেটাই বলছি। কারণ আমি জানি, আমি না, আমার প্রত্যেকটা ফ্যামিলিতেই আমার প্রবাসী যারা আছে, প্রত্যেকটা মেয়ে কোন ছেলে কোন, সবার ফ্যামিলিতে কিন্তু এরকম সেম ঘটনা ঘটে। আমি রানিং এগারো বছর দূর প্রবাসে, সৌদি আরব আইছি তিন বছর, এর আগেও আমি আরেক রাষ্ট্র ছিলাম আট বছর। ছোট থেকে কুরবানি দেই, কিন্তু বিদেশে আইসা যেমন একটু ডাবল করে দিই আর কি। তো আমি দেখি তো এই পরিণতিটি, কার ফ্যামিলিতে কীরকম হয় না হয়, কে কীরকম, কার প্রতি আকর্ষণ তাহে, সম্মান তাহে, ভালোবাসা তাহে, এই আর কি। বিদেশে যখন, দেশে যখন ছিলাম, ছোটবেলার কথা, তখন এই আমরা যদি একটু নিঃশ্বাস ফেলাইতাম জোরে, খেলাধুলা করে আয়া বা সংসারে একটু টুকটাক কাজ করে যদি একটু নিঃশ্বাস ফেলাইতাম, আমার মা কি কইতো, ফুতরে কি হইছে, শরীরটা বালানি, তা শরীর তো শান্তি আছে নি, তা কি সুস্থ নি, তা এত জোরে নিঃশ্বাসটা ফালাইছিস কেরে, এমনি কইতো। তখন টাকা পয়সা ছিল না, কিন্তু ভালোবাসা ছিল অভাব সংসারের মধ্যে। বাবা মা ভাই বোন যাই কিছু রান্না করতো, আমার মা সবাই একসাথে নিয়ে খাওয়া দাওয়া করতো। এই বড় বিল্ডিং আছিল না, বন্ধ ভরা সম্পদ ছিল না, গোল ভরা গরু ছিল না, ডোল ভরা ধান ছিল না, কিন্তু ভালোবাসা ছিল, সুখ ছিল।
ভাগ্যর কারণে যে দূর প্রবাসে সবাই আয়া পড়ছি। অলরেডি আমার ভাই একটা ওমান তাহে, আরেক ভাই দেশে সাংবাদিকের চাকরি করে, আরেক ভাই আমাদের পুলিশ। তো আমরা সবাই বিদেশে, দেশের বাইরে থাকি। এক বোন তাহে লেবাননে, বোনের জামাই তাহে, বোনের ছেলে তাহে। এখন আল্লাহ দিলে অনেক কিছু আছে, কিন্তু সুখ নাই মনের মধ্যে। সুখ জিনিসটা যেটা কোথায় জানি হারায় গেছে গা, খুঁজে পাই না। এখন যদি আমার মারে কই আমরা খাইছি না, না বা শরীর অসুস্থ বা হাতে টাকা নাই, বিশ্বাস করে না। আর আগে যদি অসুস্থ নাও থাকতাম ছোট থাকতে, যখন টাকা পয়সা ছিল না, তারপর যদি মুখটা শুকনা দেখতো আমার মা, আমার মা বুঝালাই তো আমরা মনের কি আর। আর এখন যদি অসুস্থ হই বাঙ্গিয়াও কই বিশ্বাস করে না। টাকার কাছে সবাই স্বার্থপর হয়ে যায়, ভালোবাসাও চিনে না। এখন কিচ্ছু নাই, আগের মতো মজা জিনিসটাই নাই। ফ্যামিলির প্রতি এখন কারো মায়া নাই, মহব্বত নাই। সবাই সবাই সংসার নিয়ে, ব্যবসা নিয়ে, টাকা পয়সা নিয়ে, ভবিষ্যৎ নিয়ে, বর্তমান নিয়ে সবাই ব্যস্ত। আমার কথা আপনার কথা এখন বাবার আর কোনো সময় নাই। আমার ক্ষেত্রে না, প্রত্যেকটা প্রবাসী ফ্যামিলির ক্ষেত্রে এটুকু মনে করে না, এই আর কি। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, ঈদ মোবারক সবাইকে।